Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো সবাই? তোমরা যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও চটপট করে।
সুখের ছায়া ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন। সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। সুখের ছায়া ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন। সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আর, আর কিছু নেই যে চাওয়ার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
সবাই একটু চটপট করে লাইভে জয়েন হয়ে যাও।
অনেক সাধের স্বপ্ন নিয়ে গড়েছি সুখের ঘর। চুপি সারে তুমি এসে সাজালে মনের বাসর। অনেক সাধের স্বপ্ন নিয়ে গড়েছি সুখের ঘর। চুপি সারে
কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপ। তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি বলো? আমার নাম পায়েল। তোমার নাম কি? আহ, কখন কখন লাইভে আসো? লাইভে আসি বেশিরভাগটা বিকেলটাই হয়, বিকেলে আসা হয় লাইভে। এর দুপুরটা আমি আসতে পারি না, মাঝে মধ্যে আসি দুপুরে লাইভে। পায়েল, আমার বাড়ি কলকাতা। বাহ, কলকাতা! কোথা থেকে দেখছো কলকাতা?
অনেক বছর হলো পার, নতুন করে
কলকাতার বড় কাচারি, বাহ বাহ ভালো। এখন কি করছো সবাই? হ্যালো মিস বৌদি, বাবা হ্যালো, কেমন আছো সবাই? How are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো হ্যালো, কেমন আছো? সবাইকে বলছি কেমন আছো? Hi hi, same to you. বাহ ভালো, ভালো থাকলেই ভালো। কোথা থেকে দেখছো? What you do can? আমি একটু বাংলায় কথা বলতে বেশি ভালোবাসি, যদি বাংলায় বলো তাহলে ভালো হয়। ওকে, বাংলায় বলো, বাংলায় বললে বেশি ভালো লাগে। তুমি কি তুমি কি রে দুপুরে খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেই বসে আছি রোদ দিয়ে, তোমাদের সাথে গল্প করছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই গল্প করছি। তোমাদের খাওয়া দাওয়া শেষ সবার? দিল মেরা। আজকের মেনুতে কি ছিল? আজকের মেনুতে বেশি কিছু ছিল না গো।
তুমি কোথা থেকে দেখছো লাইভ? সবাই একটু প্লিজ লাইক করে দাও ভিডিওতে। সবাই শুধু ভিডিও দেখে যাচ্ছে, লাইক করছে না। বৌদি তুমি যদি আমার নামটা নিতে, হ্যাঁ অবশ্যই নিব, কেন নেব না বলো? তোমার নাম কি এটা যেটা দেওয়া আছে মন্তাজুল, এই নামটা তোমার? হাই বৌদি কেমন আছো? আর কে তোমার ভিডিও আজ থেকে দেখব, দেখতে পারবো দেখতে পারবো আমি লাইক কমেন্ট শেয়ার করতে পারবো বন্ধুদেরকে। হ্যাঁ অবশ্যই, কেন পারবে না বলো? রাত জাগা পাখির মতন জেগে আছি আমি। আমি আমার মনটা, হ্যাঁ মনটা জানতে চাই, কেমন আছো তুমি বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাইস, হ্যাঁ ইয়েস বৌদি। ও আচ্ছা, অবশ্যই নেব, কেন নেব না বলো? আচ্ছা নামটা একটু সোজা দিলে ভালো হতো না, মন্তাজুল। বাবা নামটা তো অনেকটা বড় হয়ে গেছে। অফিসিয়াল ভালো, তোমার সাথে কথা বললে বেশ ভালো লাগলো। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা? বৌদি তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি নবদ্বীপ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্তমানে নবদ্বীপ, তোমার বাড়ি কোথায়? দিল মেরা।
এবং তুমি কখন কখন লাইভে আসো? আমি আমার লাইভে কোনো ঠিক ঠিকানা নেই গো, আমি কোনো ঠিক নেই। রাত আটটার সময় লাইভে আসবো আজকে, আজকে আটটার সময় লাইভে আসবো আবার। তুমি ওয়েস্ট বেঙ্গল হাও হাওড়া থেকে? হ্যাঁ, আমি ওয়েস্ট বেঙ্গল থেকেই বলছি। তুমি কোথা থেকে বলছো? চেচে ইয়ে চ চিয়ে, এটা কি লেখছো বুঝতে পারলাম না তোমার লেখাটা। এমডি শিয়াম। সবাই একটু ভিডিওতে লাইক করে দাও প্লিজ। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, খারাপ লাগছে ব্যাপারটা। বলছি বৌদি হাওড়া থেকে দেখছি, বেঙ্গল। ও তাই নাকি? হাওড়া থেকে বলছো? হাওড়া তো এখানেই, আমি হাওড়া থেকে বেশি দূরে থাকি না, সামনেই। হাওড়া নয় বৌদি, হাড়ুয়া। ও সরি সরি সরি, আমি হাওড়া হাওড়া বলছি, দেখো তো। সরি সরি, পড়তে পারিনি, বুঝতে পারিনি। মানে হাওড়া আর হলো হাড়ুয়া। হাড়ুয়াটা এটা কোথায় গো? হাড়ুয়াটা কোথায়? এটা তো চিনলাম না, কোন জায়গা, কোন কোন ডিস্ট্রিক্ট? বুঝতে পেরেছি, সরি সরি সরি।
কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই কিন্তু শুধু ভিডিও দেখেই যাচ্ছ, কেউ লাইক করছো না, এটা কিন্তু খারাপ লাগছে ব্যাপারটা। ও বসিরহাট চেনো? চেনি বলতে ওরকম করে যাওয়া হয়নি, নাম শুনেছি আর কি। কলকাতার ওই সেটে তো, তাই না? কলকাতার ওই সেটে না বসিরহাট? উত্তর চব্বিশ পরগনা। ও, উত্তর চব্বিশ পরগনা। আমি ভালো আছি। ভারতে, হ্যাঁ, ভারতে অবস্থা তো ভালো না। ভারতে অবস্থান ভালো না, অবস্থা ভালো না কেন গো? কি হয়েছে ভারতে? আমি তো শুনতে পাইনি, বলো কি হয়েছে বলো। ভারতে আবার কি হলো? সবাই একটু লাইক করে দাও প্লিজ ভিডিওটাতে, আর যারা যারা নতুন তারা তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যে পরে আবার যখন নাকি লাইভে আসবে তখন নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাওয়ার জন্য। সবাই একটু যারা যারা নতুন তারা তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটু লাইক করে দাও। হ্যাঁ বৌদি কলকাতা, হ্যাঁ বৌদি কলকাতায় আর সাইডে। ও হ্যাঁ, এবার চিনতে পেলাম। যাইনি আমি কোনোদিনও বসিরহাটে, যাবো। আমার সেইভাবে কোনোদিনও যাওয়া হয়নি। একটার পরে গান একটা চালুই হয়ে যাচ্ছে সারাদিন ধরে গান।
সবাই কোথায় গেলে? কেউ দেখছি লাইভে নেই। বাংলাদেশি হিন্দুরা কেমন আছে জানতে চাইলে না? জানতে তো চাইলাম কেমন আছে বলো। এতক্ষণ পরে কমেন্ট করছো। জয় নবদ্বীপ। যদিও গল্পটা বাধ্যতা ভরা, তবুও তোমার গল্প তুমি সেরা। বাবা, ভালোই তো, ভালোই বলছো কথাগুলো।
তোমাদের থেকে অনেক ভালো আছে, বা ভালো থাকলেই তো ভালো, ভালো থাকলেই ভালো। আমরা কি বলেছি যে আমাদের থেকে খারাপ থাক? সেটা তো বলছি না। সে থাক, ভালো থাক, ভালো থাকলেই ভালো। বৌদি তোমাকে খুব ভালো লাগলো এবং কথা বলতে ভালো লাগলো। তাই নাকি? Thank you. তোমারও কথা গল্পটা লিখেছো, বেশ ভালোই লেগেছে, ভালো লাগছে। আচ্ছা বন্ধুরা, লাইভটা এখানেই বন্ধ করলাম, আবার রাত আটটার সময় লাইভে আসবো। টাটা।